এখন রাখি। I love you too.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, বিরাশি বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।
সবুজের ভিতরে বলে থাকলে ভিডিও ভাইরাল হয়। এই যে, হ্যাঁ, গরিব কোথাকার। হ্যাঁ, তোমরা কোন দেশের নাগরিক? হ্যাঁ, হ্যাঁ, গরিবরা কোন দেশের নাগরিক? এই যে সবুজের ভিতরে আমি ডুব দেওয়ার জন্য আর কি, সবুজের ভিতরে আমি এখন ডুব দিব। হ্যাঁ, কারা বলতেছে? কোন দেশের নাগরিকেরা বলতেছে সবুজের ভিতরে থাকলে ভিডিও ভাইরাল হয়? আরে তোদের কি কোনো ইয়া নাই রে, গার্জিয়ান টাজিয়ান নাই রে? হ্যাঁ, তোদের কি কোনো গার্জিয়ান নাই রে? তোরা এই ধরনের আপডেট কোথায় পাস? কোথায় থেকে আসে গরিব?
ना मैं पढ़ाई में तेज हूँ, ना ही मेरे पास बहुत ज़्यादा पैसे हैं, लोग मेरी इज्जत नहीं करते हैं, तो मुझे शर्म क्यों नहीं आ रही है? कुछ तो वायरस है मेरे खून में जो लड़ रहा है इस चीज़ से। क्या है वो?
বাস্তবতা কখনো গল্পের মতো সুন্দর হয় না, আর পছন্দ কখনো ভাগ্যে থাকে না। তাই তো বলি দিদিমণিরা, একটু জেগে জেগে স্বপ্ন দেখার ট্রাই করো, দেখবা।
ठीक है, समझ गया।
কয় কি?
लेकिन ये साला कर क्या रहा है?
ভাই দিচ্ছি। ভাই ঠান্ডা নেন।
আমি তো অন্ধ মানুষ, দেখি না। আপনি এই জায়গা দিয়ে ভাঙতি টাকাটা রাখেন আমার কাছ থেকে।
তাই ভাই আমি খুচরো টাকাটা রাখি, ঠিক আছে?
ভাই খুচরো টাকাটা আমার পকেটে থাকুক, আপনি এইটা ভাঙ্গাই রাখেন ভাই আমার কাছ থেকে।
কয় কি?
আমরা যদি ভালো হয়ে যাই তাহলে ভন্ডামি করবো কারা? না না, ভন্ডামি সারা যাবে না।
এই দেশে বালার বালা সবাই বালা, খারাপ খালি আমি।